জন্ম আর মৃত্যু, জন্ম সম্বন্ধে জ্ঞান, মৃত্যু সম্বন্ধে জ্ঞান, ইনি আমেরিকান দিকে ভেদা নয়, লন্ডন দিকে ভেদা নয়, পৃথিবীর বৈজ্ঞানিক ভেদাং নয়। সেই তাহলে এখন হচ্ছে নজার। অর্থাৎ জন্ম যদি আমি এ সম্বন্ধে জ্ঞান, আমি মৃত্যু সম্বন্ধে জ্ঞান। যার তো এই জ্ঞান নেই, এই যে M A pass B A pass, এগুলো মনাবার খুঁজে দেবাক মহাদত ওখানে আগান কলেজ যাবো শান্তি বাহিনী বড় বড় অফিসার, এগুলো মনাবার খুঁজে যাদত খুঁজে দেবাক ইনি মহা বনভান্তে আদত আগা খুলে। এই যে এ মন্ত্রী প্রেসিডেন্ট খুঁজে তাহলে এই জন্ম আর মৃত্যু জিনিসটা সেবা। এই জন্ম মৃত্যু জ্ঞানে সুদক্ষ হব। জন্ম সঙ্গে মুই কি কি মুই খুদু জন্ম হলুম মুই মুর মরঙতে মুই খুদু মরঙর মুই জানো। এই যে চিত্ত বইয়ার বইয়ার সমান নিগলিয়ার তুমি তো অজ্ঞান করি মজগুরু নিজের টান ধন নিজের পেলা ধন। মানুষের মধ্যে M A pass B A pass বৈজ্ঞানিক আমেরিকান তিন ইয়া অজ্ঞান নিজের টান ফেলান, অজ্ঞান নিজের টান ফেল ইয়া থানন আ ফেলান। ঠেন আমেরিকান মরণ অর্থই আমেরিকান করে আসিয়া হয় গুণ খুদু দেবাক দেখাতে। কাজে জন্ম মৃত্যু সম্বন্ধে জ্ঞান তাহলে আমার কি আমি জন্ম আমি কি কি হইয়া আমার জন্ম আর মলে আমি খুঁজে। এখন জন্ম হলে এগুণ দেখা যায়, জন্ম যখন এগুণ জন্ম হয়ে দেখা যায়, এগুণ মলে আর দেখা না যাব। মলে এগুণ কি দিয়ে এই এখন ছ এই যে কোক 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 এগুণ কি মূর্তি, এই যে এগুলো কোক কোক দৃশ্যমান কোক হি মূর্তি, এই মূর্তিবোর সাহায্যে এক অপরে আমি দেখা ফের ফলনা ফলনি অমুক সমুক ইত্যাদি। এই মূর্তিবোৰ যদি নথেলে আমি তারে দেখা ফেলং নয়, আমি তারে খুঁজে গেলাম দিনি। যে ভগবান বুদ্ধ খই জানো, যতক্ষণ পর্যন্ত তথাগতর দেহ দেব ততক্ষণ পর্যন্ত বুদ্ধরে খোঁজে মাঞ্জা তথাগতরে খোঁজে দেখিতে পাবি। কি কথা, যতক্ষণ পর্যন্ত তথাগতর দেহ দেব বুদ্ধরে মাঞ্জা দেব মনুষ্যগণ কি দিয়ে দেখিতে পাবি। যেদিন তথাগতর দেহ না দেব দেব মনুষ্যগণ দেখিতে পাইবে না। আমি কোনো বুদ্ধরে নদের কিয়া তার দেহগান নেই, বুঝলি না? আছে আচ্ছা বুদ্ধর দেহগান নেই বলিয়া আমি বুদ্ধরে নদের সারিপুত্র মৌদ্গলায়ন বিশাখা অনাথপিণ্ডিক তারা স্বয়ং দীক্ষণ বুদ্ধরে। এই যে তোমার দেহ বা বনভান্তের দেহ, যতক্ষণ পর্যন্ত বনভান্তের দেহ গান আগে তারা তুমি দেখা পর, হ্যাঁ তা দেহ গান না দিলে তারা দেখা পেত নয়। আর তুমিও এই এই যে মিলে মরত উপাসক উপাসিকা আগন যতক্ষণ পর্যন্ত দেহ গান অমুকরে দের, কিন্তু দেহ গান নদিলে তারে আর দেখা পেত নয়। এই দেহ গান কি?
এই দৃশ্যমান যে ইক্কো ইক্কো মূর্তি এখন ইগুলো তুমি সংসার অতিক্রম করি নপার। সংসার অতিক্রম হলে সংসার যুগত তুমি বাজার তুমি। তে আবার এই জন্ম মৃত্যু সম্বন্ধে আমি হং, যদি তুমি এইটো সুখ করা, এই স্বর্গ হোক, ব্রহ্মা হোক কি মানুষ হোক, সম্পত্তি লই যদি সুখ কর, শিব যে বন্ধন, শিবে যক্ষ সুখর বন্ধন। আর যদি ঠেঙা পর্যায়ে অভাব অনটন কি খাওয়া খাবি মারামারি এ সমস্ত যদি দুঃখ, এবে যে দুঃখের বন্ধন। তাহলে সুখ হলে বর্তমান যদি আমার সুখ, এই যে ওই যে সুখের বন্ধন। আর নাকি আমাকে আমার দুঃখ যে সে ওই যে দুঃখের বন্ধন। এ সুখ দুঃখ বন্ধন উভয় বন্ধন যা অতিক্রম করছে শিবারে কজে নির্বাণ। অর্থাৎ বনভান্তে তা সুখ কইও নদেব, তার দুঃখ কইও নদেব। কারণ সুখ কই তেলে তে দুঃখ পাব। মুই পড়লে হইলে প্রভু যেও নাই শ্রোতাবর্তী হই নাই মানুষরা দেশনা করি মনে হচ্ছে শ্রোতাবর্তী হই নাই মানুষরা মুই বুঝিম অবাই নরঙা। তে থাদর মান সাঙতে শ্রোতাবর্তী হই নাই তো আগাচ্ছি আগে সগরিদামি তো আগাচ্ছি আগে কিয়া ফরদত্ত উপর মানজে যদি নজন উভয় মরা থাকে গাড়ি। তে ঠাকুরন সত্তা কি ঠেঙা বুঝা দূরি নপারে, বেজা এনে উড়ি নপারে, পাতলা তুন জমা খিনি খেয়ে নপারে, সিংহ জমা রানী খেয়ে নপারে, ইনি তো বুদ্ধ খোঁজার। তে ঠাকুর তখন হাত অনেক খিনি খিনি হ তাহলে দেখা বুদ্ধ মুদা এবার মুড়িম খিনি হে নপারে, ঠেঙা বুঝা দূরি নপারে, জমা উড়ি নপারে কোনো কান। তাহলে বুদ্ধ এবার তো প্রয়োজন মুড়ি এই জিতে বেগা হয়ে মুড়িব মুড়িব হয়ে বুঝা মুজো মুড়ি মিলি মনে করছ বুঝা মরে খন্না সেব খন্না দিব ইনি। বুদ্ধ তুই তো রাজা ভুয়া ধরে জীবন, সারিপুত্র তুই ধনী ভুয়া ধরে জীবন, মহাকশ্যপ তুই গমাঞ্জ ভুয়া ধরে জীবন, মরে তো নদিবিয়া বুঝলা মর মৃত্যু বেগা খুঁজন দে সেকা তোমার থাকে তে মরজি থাবে ইয়ে হুয়ন তে মুয় তে কাজে থাদর মান সিলুঙ্গে মু রাজা ভুয়া ধনী ভুয়া ঠাকুর হলে তে ভাজিয়ে গরিব মাঞ্জ বনবাই রাইট। তে গরিব মাঞ্জ ওই অরাদুজন কিন্তু মরজন সঙ্গে নবে মরিজন। তে গরিব মানুষ যারা মার্গ লাভ করজন তারাও মরজন। তে বিশাখা অনাথমিদিক তারা সহরি বছর পাচ্ছে। তাহলে বুঝলুম বুদ্ধ তদর মাল বুঝিলুম মার্গ ফল নির্বাণ থাকাইয়ে হলে দীর্ঘজীবী বাঁচিব, গরিব হলে এ তুমি গরিব তুমি ইচ্ছা মার্গ লাভ করো বেলিয়া মরা পড়িব তোমার। আচ্ছা গরিব মানুষ শ্রোতাবর্তী হলো সে দেখা যায় শ্রোতাবর্তী হয়ে নাই বেনিয়া হয়ে নাই বেলিয়া মরজন বুঝা ঠে কিব শ্রোতাবর্তী হয়ে নাই হঠাৎ তুমি যদি যত শ্রোতাবর্তী হয়ে নাই মরি যাও তোমার অবস্থা কি শ্রোতাবর্তী বাঘ বাঘ দেবাগুল শ্রোতাবর্তী মনুষ্যগুল শ্রোতাবর্তী বুঝলিয়া।
তুমি ওটা সেরজন শ্রোতাবতী হলা হঠাৎ সেরজন শ্রোতাবতী হই নাই দুজনে হঠাৎ আমি মানুষ যেত আমি স্বর্গত যাব গই সিমুইতে দেবাগুল শ্রোতাবতী হয়। আর দুজনে হঠাৎ দুধ মুই মানুষও কমাওতে মুই আরো মানুষ কিন্তু মানুষ যেটা এইটো নয় বোম্বাই এবং নিউ দিল্লি মধ্য ভারত ইনি বুদ্ধ শ্রেষ্ঠ জায়গা হই কিন্তু হিলটা বাংলাদেশত তুমি নয় চুয়া এইটো বোঝা এখানে নয় লঙ্কা নয় বার্মা, কারণ পুরো বোম্বাইয়ের মধ্যে বহুত উচ্চ উচ্চ শিক্ষিত তার বৌদ্ধ ধর্ম গ্রহণ করছেন, নিউ দিল্লিত মধ্য ভারতত সে সভ্যতা মানুষ, তাই এইটো ব্যাখ্যান অসভ্য এরম জায়গা পারিব তাহলে মনুষ্যকুল শ্রোতাবর্তী নয় লঙ্কা নয় বার্মা নয় থাইল্যান্ড নয় বোম্বাই নয় কি দিয়ে নিউ দিল্লি নয় মধ্য ভারত, এইটো বাংলাদেশত নয় বুঝলি? অবস্থান খণ্ডকে মুই নিজে না হওয়াতে বুঝা এই যা সাংমারিও মিলে বলতে হঙর আর স্বর্গত গেলে স্বর্গত হই। তাহলে শ্রোতাবর্তী কি? দেবগুল শ্রোতাবর্তী, মনুষ্যকুল শ্রোতাবর্তী। এক দাগি শ্রোতাবর্তী হয়ে যায়, যেমন বিশাখাতে তে হয়ে দেখি দেবগুল শ্রোতাবর্তী স্বর্গ দাগায় কই। এক দাগি মানুষ এজন, কিন্তু মানুষ জন সাধারণ গরিব মিলিয়া মরত শ্রোতাবর্তী হয়ে মরি গেল বুঝা? তে সাত জন্ম পর্যন্ত উচ্চগুলো ধনীগুলো জন্ম হয়নি আর ঠেঙা ফৌজা বাদে পানিয়া খাবারে সুবরে অভাব পাননি একা জ্ঞানী ছিল তুই বুঝলে জঙ্গে। আচ্ছা ঠাকুর গজলতা অতি যদি মরি যায় তে ধনীগুলো যাব তে মানুষ দেয় তে আজ আমার বলো বানা নেব ও তারা জ্ঞানে কি হন ম জ্ঞানে তো কাহ তে কয় যে রাজ্য বান্ধব খুঁজে কয় যে তে বললেও পারিব কই নললেও পারিব কই, বললেও যাব নির্বাণ নললেও যাব নির্বাণ। তে মিলিয়ে কই গরি দক্ষে মিলিয়ে কই শ্রোতা অতি মরি যায় তে মরণমাত্র মনুষ্যগুলো যে বোম্বাই নয় নিউ দিল্লি উচ্চগুলো ছতলা সাততলা বিল্ডিং ব্যাগ শিক্ষিত সেটা জন্ম হয় নাই তে সব জামাই লইও পারে তে ন লইও পারে, জামাই ললেও যাব নির্বাণ সাত জন্ম পর্যন্ত উচ্চগুলো এ হ্যাঁ শ্রোতাবর্তী মলে সাত জন্ম পর্যন্ত এ আর তোমাদেরকে এদকে মাঞ্জগুলো এজন হাজার সেকে বাদে পানিয়ে ঠেঙা ফৌজা খাবার সুবরে মানে সম্মানে বুঝায় তে বুঝাতে সু গুলি সাত জন্ম হয়নি তে না যাব নির্বাণ। তা শ্রোতাবর্তী গমে নয় হনা অনেক গমে নয় হ। তা তুমি ওখানে যে বাবু এখন যে বড় বড় অফিসার ইগুন মনে হয় সান্দাল এজন নে মেজার এজন নে নাকি শিয়াল এজন কুকুর এজন থমা দাও মই অন্তর দেহ মুদা দেহতে ইয়ত রাঙামাতে এত বড় লোক খই খন্না সাথে হ্যাঁ তে এ থাকুন থাকতে বিয়ে ভাত করে খাওয়ার হইলে বড় দন তুই আনি তে এইটো বুদ্ধ ধর্মান ব্যাগ ফোনত তোলে দেন ঠেঙত তোলে দেন অনেক হনা ব্যাগ হইলে সাত হ্যাঁ বিয়ে বাজে মাঝে খাওয়ার হইলে ব্যাগ বড় দন তুই হ তে বনবান্তে আগে তে বর্গ না উড়ে মে হন দিদি এরম সাধক সাংমাই নকরে তুই এনে ঘৰৰ সাংমা হইনি বুঝা সাংমাই ফকির হইবার অনেক হন ফকির হইবার কিন্তু বুদ্ধত্ব সাধক নকরে বুঝা তুই সাংমার মধ্যে এ সাধক কেনে ঘৰত তুই বুঝা তা বুদ্ধ সাধনা হিতে করেন মুই একথা হং মুই ঘৰত থাকে বই ভজং বুঝা গম গম পর্যন্ত সেই বই পর্যন্ত M A P L P H D D সন্ন্যাস ধর্ম বই ভজং বুঝা সে পাবি সঙ্গে সাংমা উনি বুদ্ধ ধর্ম বিচ্ছিন্ন কর এমন শিক্ষিত মানুষ বুদ্ধ ধর্ম বিচ্ছেদ করতন নিশ্চয়ই বুদ্ধ হয় বুঝা তা সেনা সাংমাগুল মুই সবাই দিয়ে একটু না দেখ আমার এমন শিক্ষিত মানুষ বুদ্ধ ধর্ম বইও লেখিয়ন নিশ্চয়ই বুদ্ধ হয় বুঝা এই যে বিশ্বাস করি মুই আগঙ্গে বুঝা বিশ্বাস করি আগং তারপর পূর্বজন্ম ফারমি আগে হয় এই যে তুমি কোনো ঠাকুরি হবাকে তার তো পূর্বজন্ম ফারমি আগে বলে তে ফারতে আমি নপারিব। পূর্বজন্ম ফারমি কি সেনে সাহায্য করে তে তিনান লাগিব মার্গ বলতে শুনো অতীতের ফারমি বর্তমান প্রচেষ্টা বুঝে না বুঝো কথা নি তারপর সৎগুরুর উপদেশ এই তিনানে মার্গ বল হয়ে পারে। পূর্বজন্ম ফারমি হ বর্তমান নিজের কি দিয়ে প্রচেষ্টা আর সৎগুরুর উপদেশ তে তিনতুন একান নথেলে মার্গ লাভ করি পারিব বুঝলি তে আচ্ছা বনমাতে তো সৎগুরু লাগ ভাই তে হেনে আগে মুই বারমা বইয়ত ফুজুঙ্গে লেখাপড়া লাগিব লেখাপড়া লড়ে নোৱাৰিব আন্দাজ কৰি লেখাপড়া নেই নির্বাণ যে বাতনা বুঝুন তে বইত পিয়ঙ্গে গুরু সানা গুড়ি বই ভুরি গুড়ি বাবনা গুড়ি নিয়ে বার্মাত বুড়ি বুড়ি প্রমাণ আগে সোতাবর্তী সগিদামি অনাগামী ওজন দেয় বার্মার মধ্যে মিলে মরত কি দিয়ে গুরু সারা বইউন ভুরি ভুরি এই তে লিখি যদি কোন কোন বইব হইলে বাবনা ঘুরি পারে তে সারি সতী বত্তান বিশুদ্ধি মার্গ পরমাত্ম দিবনী এবং অভিধমাত্ম সংগ্রহ এই পাঁচশো সব বই ফল ইয়া আগান কি ঠিকই আগুয়া এ ইয়া এ সব বই বলিয়ে বাবনা ঘুরি পারে বড় বড় বই বুঝা তে তুমিও পারিবি কিন্তু আবার পূর্বজন্ম ফারমি নদলা নপারিব বুঝি বুঝা তে করে পার্বত্য ভিক্ষু সংঘ হবাকে তারা বেকানি সুখ সুবিধা দেদন তার ফারমিয়ে তারা দেয় আমার নদীবিয়াক এক খাওয়ার লইলে বলদন ও বাবারে বাপ এ আদলে নদীবিয়াক বুঝাত বুঝার মুঝে তো মুড়ি মিলি মনে হচ্ছ তে ওখানে সঙ্গে বেকানি বুদ্ধ খুঁজে দে হে ভিক্ষুগণ তুমি যারে আশ্রয় করে বাস করো খাওয়া দাওয়া সুখ সুবিধা শাড়ি প্রত্যয় বেখানে যদি পাওয়া যায় তুমি মরে সংস থাকিও আর যদি নভাই তো তুমি দিও গই ওয়া তে করে মুই বর্ণনা করি নোৱাৰিম বাস্তবিক মুই খারারে বর্ণনা করি বাস্তবিক সাংমা বরগুয়া মগ বোয়া ম সুখ সুবিধা বেখানি ওইয়ে বুঝাই এখন ফাগনা ঘর সাধনা ঘর বেখানি ওইয়ে বিক্ষুয়ে নভান বুঝার আবার রাঙা বাচ্চা বাবু যে তুই নেই জনির ফাগনা ওরা দেনিয়ে না এ নিয়ে হলে তথা উড়ই পারে হ তা পায়খানা আরে নিয়া পায়খানা ওরা দেনিয়ে সদিয়া ঠাকুর রই পারে সদাক জিগি পায়খানা ওরা গাছে গলা ন লাখ জিগি তো তোমার গলানি ন লাখ জানি পায়খানা গোলান দই গাধলি গোলান যাতে ন লক্ষ টেঙা জিগি আর তুলি দি পারি গিয়া সাংমাইছে নিয়রি আর পায়খানা ঘর এই যে মুই নরলি মার বুঝায়। এখন খাওয়া দাওয়া সুখ সুবিধা ফেলে বুদ্ধ হিসেবে মরে যাও খেবার হয়ে চিনিও বেলা পূর্বকৃত পুণ্য বুঝা। এখন বর্তমানে একখান করতে বুদ্ধ অতীতের পারমি ভালো থেলেও বর্তমান চেষ্টা না হইলে নরক ফুরিব হইয়া তোমার তোর ফারমি আগে মার্গবল লাভ করি ফারিবিয়া যদি চেষ্টা নকর নরক কিয়া অজাত শত্রু অগাধ পূর্বজন্ম ফারমি আগে দেবদ কুচক্রান্ত দেবদত্ত আদত ফুরি পাপ গজ্জে থা বলা হচ্ছে গজ্জে নরক ফুজে গই। এই জ্বালায় বুদ্ধ হতে এই এই অসাধ শত্রু তার ইচ্ছা যদি পিতৃ হত্যা নকরতে মর সামনে ইচ্ছা মার্গ লাভ করত। এই রাজা নিজের নিজে হত করছি দুষ্ট ইয়া অসৎ বন্ধু দেবদত্ত ফুরি তে পিতৃ হত্যা করে ফেলবি। তে বন্ধু দিবিয়া সৎ বন্ধু হ অসৎ বন্ধু তে সৎ বন্ধু স্বর্গ অসৎ বন্ধু নরক।